গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের বুক ভরা বুক ভরা ভালোবাসা দিয়ে আমি ব্লগটা শুরু করলাম। এখন বাজে এগারোটা। টিফিন খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। রান্না করব আর দেখতে থাকুন রান্না করে কি কি করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। এই যে এবার বরমশাই বাঁধাকপিটা কেটে নিচ্ছে। আর আমার বসতে উঠতে খুব কষ্ট হয়, মাজাটা খুব ব্যথা। এই যে আজকের থেকে তো আর ব্যবসা করছি না, ব্যবসা অনেক দিন ধরেই করছি আমি, এরম নিজে নিজেই করি। এই যে ডাল চালটা তুলে নিলাম। এই ছোট ব্যবসায় যদি লোক লাগিয়ে করি তাহলে আর কোনো লাভই চোখে দেখব না, ওই জন্যে নিজে যেটুকু পারি সেটুকুই করতে থাকি। আগে তো রান্না পারতামই না, শিখে গিয়ে এখন রান্না ভালো হয়। এই যে চাল ডালটা ধুয়ে এবার জলে দিয়ে দেবো দিয়ে দেবো। একটা দিদিভাই কমেন্ট করেছেন, কমেন্টের রিপ্লাই আজকে দিচ্ছি আমি একটু পরে। এই যে চাল ডালটা ধুয়ে দিয়ে দিলাম। উনি জিজ্ঞেস করেছেন ইয়ে আমার ব্যবসা কত দিনের। আমার মেয়ের একুশ বছর বয়স, একুশ বছর ধরে আমি এই ব্যবসা করছি। তখন ছিল লকডাউনের আগে ছিল তিরিশ চল্লিশ জনের মতন খেত, অনেক লোক ছিল। এই যে লকডাউনটা হয়ে আমার একদম ব্যবসা তছনছ করে দিয়েছে। এখন হয় ওরম কুড়ি জন পঁচিশ জনের মতন, আর ফোনের উপরে ডিপেন্ড করে ওই খাবার। এক এক দিন দশ জনও থাকে, এক একজন এক এক দিন পনেরো জনও থাকে, এক এক দিন বেশিও থাকে। ওইটা বলা যায় না, ফোনের উপরে নির্ভর করে। আর জিজ্ঞেস করেছেন বাজার একসাথে করে রাখি না কেন? যেরকম আয় করি সেই হিসাবে বাজার করি। আগে যেরকম লোক বেশি ছিল অনেক অনেক বাজার করতাম, করে রেখে দিতাম। এখন পরিস্থিতি যেরকম সেই হিসাবে আমার বাজার করতে হয়। একসাথে বাজার করলে লাভ হয় সেটা আমিও বুঝি, কিন্তু পয়সাও টা সব দিকে তো ম্যানেজ করতে হবে। আর বাজারের যা দাম, একসাথে বাজারটা ওই জন্য হয় না। আগে লোকের কোয়ান্টিটিটা বেশি ছিল, টাকাটাও বেশি পড়তো, একসাথে বাজারও করে নিতাম। এখন এরকমভাবেই করি। এখন বাজার টাজারের যা দাম, একসাথে কিনে রাখার মতন হয় না। বুঝি যে লাভ হয় এতে, কিন্তু সব দিক তো চলে। এই ব্যবসা দিয়ে আমি মেয়ে পড়াশোনা শেখানো, আগে তো অনেক লোক ছিল, ওই জন্য মেয়ে বিকম পাশ করা, এই ব্যবসা দিয়েই আমি সব করেছি। ওর পড়াশোনা পড়াশোনা ইয়ে সব কিছু খরচাই এই দিয়েই চলতো। আর জিজ্ঞেস করেছেন এর রেট কত? এই মাছ, ডাল, ভাত, ভাজা, তরকারি দিয়ে একশো পাঁচ টাকা। এটা হলো নন ভেজ। আর ভেজ হলো নব্বই টাকা। ওর মধ্যে থাকবে ডাল, ভাত, ভাজা আর দু রকম সবজি। আর ভাত যা দেওয়া হবে ওটা পেট ভরে খেয়েও আবার একটু থাকবে, একদম কম দেই না, হোটেলের মতন হয় না। ক্যারেজের বাটিগুলো তো কত বড় বড় থাকে, একজনের থেকে একটু বেশিই হয়। এই যে তারপরে এই তাহলে আমি আপনাদের আপনাকে বুঝাতে পারলাম। তারপরে জিজ্ঞেস করেছেন আমি কি কতদিন ব্লগ করি। আমি এই দেড় বছর হবে ব্লগ করছি, নতুনই ব্লগ করছি। এই এই দেড় দু বছর ধরেই, দু বছর এখনও হয়নি, দেড় বছরের মতন ব্লগ করছি। এই এইভাবেই আমি ব্যবসাটাও দাঁড় করিয়েছি। অনেক দিন ব্যবসার বয়স হলো একুশ বছর। আর দাঁড় করাতে ব্যবসা একটা অনেক পয়সার দরকার হয়, নিজস্ব নিজের টাকাও দরকার হয়। একটা ব্যবসা দাঁড় করানো মুখের কথা না। অনেক কষ্ট করে করে এইটুকুনি জায়গায় এই যে ব্যবসা করে এত সংসারে দেখছেন এত জিনিসপত্র সব কিছু এই ব্যবসা দিয়েই করেছিলাম। এই লকডাউনটা হওয়ার পর দিয়েই ব্যবসাটা সবারই, আমার খালি বলে না, ব্যবসা যারা করে তারাই জানে এখন ব্যবসার বাজার খুব খারাপ। আগে যেই হারে আমি পয়সা ইনকাম করতাম সেই হারে ইনকামটা করতে পারছি না এখন, এখন কম কমে গেছে। ফোনের ওপরে ডিপেন্ড করছে, ফোন আসলেই খাবারটা বেশি হবে, আর ফোন যদি কম আসে তাহলে ফোনের ইয়ে খাবারটা কম যাবে। তার তাহলে আমি দিদিভাই আপনাকে বুঝাতে পারলাম। এই যে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, তে তে হ্যাঁ, ওই তেলে শুকনো লঙ্কা গোটা জিরা দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিলাম। আর এই যে বাঁধাকপি বানাবো ভাজা মশলা দিয়ে, এর মধ্যে ধনে জিরা মৌরি দিয়ে সুন্দর করে ভেজে নামিয়ে নেবো। এরকমভাবে কমেন্ট করবেন তাহলে আমার ভালো লাগবে। এই যে জানতে চেয়েছে, আমি আপনাদের যেটুকু পারলাম বুঝিয়ে দিলাম, আশা করছি আপনি বুঝতে পারবেন। এই যে ভাজা মশলাটা নামিয়ে দিলাম। একটা we comment করার জন্যে অসংখ্য ধন্যবাদ দিদিভাই, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এই যে এবার কড়াইতে তেল দেবো, তেল দিয়ে তেল দিয়ে তেজপাতা আর গোটা জিরা দিয়ে আলুটা ভাজতে বসাবো। আজকে ভাজা মশলা দিয়ে করে দেখব, যে শীতকালে বাঁধাকপি দেখবেন ভাজা মশলা দিয়েও ভালো লাগে। আমি আজকে ভাবলাম সবসময় মশলা দিয়ে করি, আজকে একটু ভাজা মশলা দিয়ে করি। এগুলো কড়াইতে একটু তেল আর গোটা জিরা ছেড়ে দিলাম, তেজপাতা নেই বলে দিতে পারলাম না। এর মধ্যে ধনে জিরা আদা বাটা দিয়ে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। বাঁধাকপিটা আমি একটু ভাপিয়ে নিয়েছি, শীতকালের হোক আর গরমকালের হোক ভয় লাগে বাবা, বাঁধাকপি মানে গ্যাস অম্বল হতেই পারে। আর আমাদের মানুষ খাক আর যেই খাক, যাদের গ্যাস অম্বল আছে তাদের অসুবিধা করবে, ওই জন্য আমি ভাপিয়ে দিই। একদম ঘরের মতন সিম্পল রান্না করি যাতে মানুষের খেয়ে কোনো শরীর খারাপ না হয়। আর একটু হালকা পাতলাই রান্না করি, অত রিচ অনেকে খেতেই চায় হালকা, বেশি রিচ করতে না বলে, কেন অনেকে রেগুলার খায়, তাদের জন্য তো আমার একটু হালকা রান্না করতেই হবে। ঘরে কেউ অত রিচ সব সময় খায় না, আর এখন যা গ্যাস অম্বলের ইয়ে, আমি একটু হালকা করেই করি। যখন আবার রিচ খেতে চায় তখন আবার রিচ করি, যখন যেরকম সেরকম। ওখানে গাঠি আর আলু ওটা বসাচ্ছি, গাঠি আর আলুটা সিদ্ধ করিনি আজকে গাঠিটা, ওইটা গোটা জিরা আর আর গোটা জিরা দিয়ে ওটা ছেড়ে দিয়েছি, আর ওটা ওর মধ্যেও জিরা আদা শুকনো লঙ্কা রেগুলারের যা মশলা সেটাই দিয়ে কষাচ্ছি। এখানে এই যে ভাজা মশলাটা দিয়ে বেশি নাড়ানো যাবে না, নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দিতে হবে, নাহলে টিটকুটে হয়ে যাবে। এরমভাবেই রান্না করি। আগে তো আরও কষ্ট হতো, মেয়ে ছোটো ছিল একদম, ওকে খাওয়ানো, টাইম মতন চান করে স্কুলে পাঠানো। এখন তো আর এই ঝামেলাটা নেই বলে আমি এখন একটু সময় পাই। তখন মেয়ের চুল বেঁধে দেওয়া, খাওয়ানো, টাইম মতন লোকের খাবার দেওয়া, তখন আর দাঁড়াতে পারতাম না সকাল দিয়ে উঠে। এখন তাও একটু বিশ্রাম পাই, মেয়েও আমার হাতে হাতে একটু করে দেয়, ঘর দোরগুলোও মুছে দিলে ওইটুকুনিও তো হেল্প হয়। আর আমি বলি না, ও নিজের থেকে যদি করে করে, আর না হলে ওই করতেই হবে সেটা আমি করি না। ও যদি নিজের থেকে করে তাহলেই আমি বলি, আর না হলে ও বলে সেরমভাবে প্রেশার দিয়ে, বাচ্চা মানুষ। আর আগে তো এরকম স্কুলে যেত, কলেজ স্কুল এইসব দিয়ে ইয়ে করতো, পরীক্ষা দিতে গেলেও আমার আমরা যেতাম সাথে, এই রান্না করে সকালবেলা মানুষের খাবার দিয়ে গুছিয়ে গাছিয়ে তারপরে ওকে কলেজে পরীক্ষা দিতে, কলেজে তো বাইরে পরীক্ষা দিতে যেতে হয়, তখন আমরা গিয়ে সারাদিন দাঁড়িয়ে থাকতাম, এইদিক গুছিয়ে রেখে যেতে হতো। তাহলে চিন্তা করুন কত সকালে আমার উঠতে হতো, ওকে তৈরি করা, খাওয়ানো, গুছানো। বড় হলে আর আমার ড্রেস ট্রেস করিয়ে দিতে হয়নি, যখন একদম ছোট ছিল তখন চিন্তা করুন এই ব্যবসা করেছি, এদিকে মানুষেরও অফিসের রান্না খাওয়া দিতে হবে, আর ওইদিকে মেয়েও তৈরি করে টাইম মতন স্কুলে যেতে হবে। তখন তো ওই ফ্ল্যাট ছিল না, তখন ছিল এরকম এমনি বাড়ি, ওর মধ্যে একটাই কল ছিল, ওর মধ্যেই ম্যানেজ করে করে বাথরুমও একটা ছিল। তখন যা মেয়েটা কষ্ট করেছে, একটা বাথরুমে একজন ঢুকলে বেরোবে, তারপরে ও চান করে স্কুলে যাবে। কিন্তু ঠাকুরের কৃপায় এখন আর কষ্ট নেই, পড়াশোনাটাও হয়ে গেছে, আর এখন আর কষ্ট আর না কষ্টতে কোনো ব্যাপার ম্যাটার করে না। কিন্তু তখনও মেয়েটার খুব কষ্ট হয়েছে। আসুন দেখাই দুপুরের লাঞ্চ মেনু। ভাত, বাঁধাকপি, গাঠির তরকারি, আলু সিদ্ধ মেখেছি, আর এই যে ডাল, আর ডিম কষা করব। একটু কাজ সেরে আসি, বেলকুনিতে ফুল গাছের ডিমটা সিদ্ধ বসিয়ে ফুল গাছে একটু জল দেবো। জল দিয়ে সার দিয়েছিলাম ওই দিন। আমি কি করি, সবজির খোসাগুলো মিক্সিতে বেটে জলের সাথে দিয়ে দিই, পচাই না কেন গন্ধ হবে। এই যে গাছে জল দিয়ে সুন্দর করে বেলকুনিটা ধুয়ে আমি ওইদিকে রান্নাও করছি, এদিকে কিছু কিছু কাজও সারছি। এই যে এখানটা ধুয়ে চলে যাবো। এরপর ডিমটা সিদ্ধ হতে থাকুক, ততক্ষণ আমি এই ঘরগুলো মুছে নিই। বড় ঘরটা মোছা শেয়ার করিনি, এই ছোটো ঘরটা মুছছি যে ওটা শেয়ার করছি। রোজ রোজ আর কী শেয়ার করব ঘর মোছা, ওই জন্যে পুরো ঘর মুছলে ওই একদম ইয়ে হয়ে যাবে। আর এইটা তো মেয়েদের রেগুলারেরই কাজ থাকে, ঘর মোছা, বাসন মাজা। আমার আমি যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি।
আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। আমি এই কাজ বাজ নিয়েই বেশি থাকি, বেরোতে পারি না বেশি। আর এই ব্যবসা যারা করে তারা চট করে বেরিয়েও যেতে পারবে না। আর আমি ব্যবসাটা তো সেরকম একটা লোকজন দিয়ে করাতে পারি না যে তার হাতে দিয়ে বেরোতে পারবো, সেটা হয় না। আমার তো নিজেই করতে হয়। আমি কাজের লোক রেখেও করি না, যে কটা টাকা থাকে ঘরে নিজে যদি পারি। ডিমটা সিদ্ধ করে ভেজে নিয়েছি। আমার মেয়ে খেতে খুব ভালোবাসে এই কষাটা। পেঁয়াজটা কষে ভেজে লাল করে ওর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ডিমগুলো দিয়ে একদম গা মাখা গা মাখা ঝোল করবো, তাহলেই মোটামুটি আমার রান্না হয়ে যাবে। ওদিকে রান্না করছি আর কতগুলো কাজ সেরে আসলাম। ওদিকে কাপড়ও ভিজিয়ে রেখেছি, ওইটা বরমশাই কাচবে, আমি আর পারবো না, খুব ঠান্ডা লেগেছে আমার, ঠান্ডাটা যাচ্ছেই না। আমি ভাবলাম এই গ্যাসটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে এই যে ন্যাকড়াগুলো সার্ফ জল দিয়ে ভালো করে একটু আগুনে বসিয়ে ফুটিয়ে নিই। এমনি ভিজিয়ে রাখলে না ও তেল কাজটা ওঠে না। আগুনের মধ্যে দেখুন আমি হাত দিচ্ছি, এখন আর হাত ফাত পুড়লে অত ভয় পাই না। বিয়ের আগে যেরকম একটু ছ্যাঁক খেলে মা আমার হাত পুড়ে গেছে, হাত পুড়ে গেছে, ওই নিয়ে বসে ঘেনিয়েই যেতাম, কিন্তু এখন আর ভয় ফয় পাই না। ছ্যাঁক খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে রান্না করতে করতে, হাতে যে কত ছ্যাঁকের দাগ, আর ওই আর বলে আর কি করব। এই সুন্দর করে বাসনগুলো মেজে নিচ্ছি, অল্প কটা বাসন আছে মেজে নেবো। ওই গামলাটা একটু ভালো করে মাজবো, মেজে কড়াইটাও মেজে নেবো। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে যেরকম উত্তর দিলাম সেরকম কিছু জানতে হলে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের বুঝা বুঝিয়ে দেবো। এই ভা এরকমইভাবেই আমি ব্যবসাটা করি। এই যে এই ইয়েটা করে রান্নাঘরটা মুছলেই আমার হয়ে যাবে। আর ওইটা একটু কেচে নেবো, গরম গরম কাচলে ওই যে তেল কাচটাটা পুরো উঠে যাবে। আর না হলে না ওই রেখে দিয়ে ঠান্ডা করে দিলে তেল কাজটা আর উঠবে না। গামছাগুলোও ভিজিয়েছি আজকে। অনেক দিন ধরে না এইসব কাজ করি না। আগে তো পুকুরে বসে বসে কাচতাম, পুকুরে কাচা দেখবেন সব থেকে ভালো হয়, সার্ফ জলটা না ভালো কাটে। আর এই কলের জলে ধুতে আমার ভালো লাগে না। আগে কিছু কাচাকুচি থাকলেই আমি করতাম কি, পুকুরে চলে যেতাম গিয়ে পাদানি টাদানি নিয়ে পা পুকুরে সুন্দর ফেলে মেলে ধুয়ে নিয়ে আসতাম, ভালো পরিষ্কার হতো। আর একটা কল থাকলে এত কিছু তো করা যায় না, আর কেউ সার তখন ছাড়তেও চায় না। আর কাজ করতে তো অনেকটা সময়ও লাগে, ব্যবসার কাজ, বাসন পড়ে কত, তা আমার তো অনেকটা জল লাগতো। তখন কী করবো, আমি মাঝে মাঝে পুকুরে চলে যেতাম। এই যে এই কাঁচা ভিজিয়েছি দেখুন গরম জল দিয়ে, ওটা বরমশাই এসে কাচবে। তারপরে এই যে রান্নাঘরটা মুছে নিলাম, অনেক বাজে কিন্তু একটা দেড়টা বেজে গেছে। আর ওগুলো কেচে নিয়েছি, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। সব কিছু শেয়ার করলে না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের দেখতে ভালো লাগবে না। এর মধ্যেও কত কত কাজ করতে হয়, ওগুলো সব ভিডিওতে ক্যাপচার করতে পারি না।
এই যে রান্নাঘরটা মুছে নিলেই আমার কাজ মোটামুটি হয়ে যাবে, রান্নাঘরটাও টিপটপ হয়ে যাবে। আমি কাজ দেখাতে ভালোবাসি, ওই খালি খালি বক বক করতে ভালো লাগে না আমার। এই যে দেখুন রান্নাঘরটা কি সুন্দর পরিষ্কার করে নিলাম। ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই দেখুন পৌনে দুটো বাজে, এইটাই এই এইটাই দেখাচ্ছি আপনাদের। এই দেখুন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা কার কারোর যদি একটুও ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে, কি কোনো অংশে ভালো লাগে আপনারা একটু শেয়ার করে দিতে পারেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।